নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। চায়ের সাথে বা এমনিও খেতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। আর ঘরে থাকা উপকরণ দিয়েই এই স্ন্যাক্সটা বানিয়েছি, বানানো ভীষণ সহজ। আপনি এটা বানিয়ে স্টোর করেও রাখতে পারবেন অনেক দিন। আমি আজ এই স্ন্যাক্সটা কিভাবে বাড়িতে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই চায়ের কাপের 1 কাপ মুগ ডাল নিয়েছিলাম, ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ডালটা দেখুন ফুলে ডবল হয়ে গেছে। এবার এই ডাল একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য মিক্সির একটা জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে সম্পূর্ণ ডাল দিয়ে দেব। এই ডাল বাটার সময় কিন্তু খুব বেশি জলের ব্যবহার করা যাবে না। খুব বেশি জলের ব্যবহার করলে ডাল বাটাটা পাতলা হয়ে গেলে কিন্তু অসুবিধা হবে। আর স্মুথ পেস্ট তৈরি করতে হবে, কোনো রকম দানা থাকলে চলবে না। কিছুই দেবো না এর মধ্যে, শুধুমাত্র এই ডালই পেস্ট করে নেব। লবণ বা লঙ্কা কিছু দেওয়ারই প্রয়োজন নেই। দেখুন ডাল পেস্ট বানিয়ে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্ট বানিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন জলের ব্যবহার কিন্তু খুবই কম করেছি। যত বেশি জল দেবেন তত কিন্তু স্ন্যাক্সটা তৈরি করতে অসুবিধা হবে। একটা থালা নিয়ে নিয়েছি, এবার এই থালার মধ্যে বেটে নেওয়া মুগ ডালটা নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ডালটা নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে স্ন্যাক্সটা খেতে বেশ ভালো লাগে, তবে যদি আপনার হিংয়ের গন্ধ পছন্দ না হয় বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ান হজমে সাহায্য করে, সেই জন্য জোয়ানের ব্যবহারটা করছি। কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিবর্তে এখানে আপনারা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে মেজারিং কাপের 1 কাপ ময়দা নিয়েছি, তবে সম্পূর্ণ ময়দাটা এখনই আমি দিয়ে দেবো না, অর্ধেকটা দিচ্ছি, বাকি অর্ধেকটা প্রয়োজন হলে পরে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে 2 চামচ সাদা তেল দিলাম। তেলের পরিবর্তে আপনারা ঘিয়ের ব্যবহারও করতে পারেন। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, জল ছাড়াই মেখে নিতে হবে। সেই জন্যই আমি একবারে সব ময়দা দিলাম না, তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। তাই অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নিচ্ছি। দেখুন 1 কাপ ময়দা পুরোটাই আমি দিয়ে দিলাম। 1 কাপ ময়দা দিয়ে কিন্তু আমার মাখা হয়ে গেছে। দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি। রুটি পরোটা করার জন্য যেরকম ডো করি সেই রকমই ডো তৈরি করেছি। ওপর থেকে একটু তেল মাখিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ঘি।
ঘিয়ের পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনার কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনি ময়দার ব্যবহারও করতে পারেন। এবার এই ঘি আর কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটা ক্রিমের মতন বানিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এই মিশ্রণটা কিন্তু আমার এই স্ন্যাক্স বানানোর জন্য খুবই প্রয়োজনীয়। আধ ঘন্টা হয়ে গেছে, এবার দেখে নিচ্ছি। আরও একবার একটু ভালো করে মেখে নেব। 1 মিনিট মতো বেশ ভালো করে একটু মেখে নিয়েছি। এবার এর থেকে লেচি তৈরি করে নেব। রুটি পরোটা যেরকম আমরা লেচি তৈরি করি সেই রকমই লেচিটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমার এখানে 6টা লেচি হয়েছে। এবার এই লেচিগুলো বেলে নিতে হবে। আমি এই কিচেন স্ল্যাবের ওপরেই বেলে নিচ্ছি। কিচেন স্ল্যাবের ওপরে কিছুটা ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার একটা লেচি নিয়ে এইভাবে যেরকম আমরা রুটি বেলি সেইভাবেই বেলে নিতে হবে। গোল হতেই হবে এমন কোনো কথা নেই, একটু পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন একটা রুটির মতো বেলে নিয়েছি আর একটু পাতলা করেই বেলে নিয়েছি। এবার যে মিশ্রণটা তৈরি করেছিলাম ঘি আর কর্নফ্লাওয়ার দিয়ে, সেই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এই রুটির ওপরে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে করলেই সুবিধা হবে, সেই জন্য আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। দেখুন রুটির ওপর খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই রুটিটা ভাঁজ করে নেব। আবারও একটু ওই মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে প্রতিটা ভাজেই কিন্তু এই মিশ্রণটা মাখিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে স্ন্যাক্সটা তৈরি হবে। আবারও একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে বেলে নিতে হবে। একই রকমভাবে পাতলা করেই কিন্তু বেলে নিতে হবে। একইভাবে কর্নফ্লাওয়ার এবং ঘিয়ের মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ভাজে যদি এইভাবে কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু স্ন্যাক্সটা ভীষণই ভালো হবে। আবারও ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে একইভাবে মাখিয়ে দিলাম আবারও সেই মিশ্রণ। খেয়াল রাখবেন প্রত্যেকটা ভাঁজে কিন্তু ওই মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। এবার একটু লম্বা করে বেলে নেব। খুব বেশি চেপে বেলতে হবে না, তবে একটু লম্বা করে বেলে নিতে হবে। বেলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব।
আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। আমি এইরকম সরু সরু করেই কেটে নিচ্ছি, খুব বেশি সরুও করছি না, আবার খুব বেশি মোটাও রাখছি না। একটা লেচি থেকে আমার তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে একটা থালার মধ্যে তুলে নিলাম। একটা লেচি দিয়ে এই কটা হয়েছে, বাকিগুলোও একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। এদিকে গ্যাসে দেখুন একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। লো ফ্লেমে রেখে ধীরে সুস্থে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন যেই ভাজা হয়ে যাচ্ছে তেলের ওপরে ভেসে উঠেছে, আর যে ভাঁজগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। প্রত্যেকটা দেখুন ভাঁজগুলো বেশ সুন্দরভাবে বোঝা যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভাজবেন, তাহলে ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। খেতেও কিন্তু এই স্ন্যাক্সগুলো খুবই ভালো লাগবে। আপনার বাড়িতে আসা কোনো অতিথিকেও এইগুলো সার্ভ করতে পারেন বা নিজেরাও খেতে পারেন। বাড়ির বাচ্চাদের ছোটোখাটো আবদার মেটানোর জন্য কিন্তু এগুলো বানিয়ে নিতে পারেন। খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না, চটপট তৈরিও হয়ে যায়। দেখুন প্রথম ব্যাচেরগুলো কিন্তু বেশ লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা স্ট্রেনারের উপরে তুলে নিচ্ছি। এক্সট্রা তেলটা কড়াইয়ের মধ্যেই পড়ে যাবে। ভালো করে তেলটা ঝরিয়ে নিয়েছি। একইভাবে বাকিগুলোকেও আমি ভেজে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের স্ন্যাক্স। এখানে আমি বলে রাখি, যখন মুগ ডালের মধ্যে সমস্ত কিছু মিশিয়েছিলাম, মানে ময়দা, লঙ্কা গুঁড়ো, লবণ, তখন কিন্তু ওর মধ্যে আমি একটু বেকিং পাউডার দিয়েছিলাম, যেটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে। আপনারা বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও দিতে পারেন। আর বেকিং পাউডার আমি হাফ চামচ দিয়েছি, আর বেকিং সোডা যদি দিয়ে থাকেন তাহলে তার থেকেও কম দেবেন। কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, হাত দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে, একটু চাপ দিলেই ভেঙে যাবে। ভীষণই ক্রিস্পি হয়েছে আর খেতে তো দারুণ টেস্ট হয়েছে, সেটা আপনি বাড়িতে বানালেই বুঝতে পারবেন। ভেতর থেকেও দেখুন একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে। ঘরে থাকা খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে আপনিও কিন্তু বাড়িতে এটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আমার আজকের এই snacks recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।